এই কি ব্যাপার বুয়া, তুমি আমার ব্লেজার পরেছো কেন? আর আমার চেয়ারে বসেছো, কত বড় সাহস তোমার?
এই দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
আমার মেয়ের কাছে। আমার মেয়ে না ওই টিফিন বক্সটা আনতে ভুলে গেছিল, তাই ভাবলাম কি একটু বক্সটা দিয়া যাই।
আপনার মেয়ে? আপনার মেয়ে এই অফিসে জব করে?
হ ম্যাডাম, আমার মেয়ে হে অফিসে চাকরি করে, অনেক বড় ইঞ্জিনিয়ার।
কি, আপনার মেয়ে ইঞ্জিনিয়ার? আপনাকে দেখে তো মনে হয় না যে আপনার মেয়ে ইঞ্জিনিয়ার, আপনাকে দেখে তো কাজের বুয়া মনে হচ্ছে।
হ ম্যাডাম, আপনি একটা সত্যি কথাই কইছেন, আমি তো কাজের বুয়াই, আমি অন্য মানুষের বাসায় কাজ করি, আর এই কাজ কইরাই আমার মেয়ের ইঞ্জিনিয়ার পড়াইছি, এর লেগেই তো আমার মেয়ে এত বড় অফিসে চাকরি করে।
দেখুন, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
না ম্যাডাম, আমার কোনো ভুল হইতেছে না, আমি জানি আমার মেয়ে অফিসে চাকরি করে।
আচ্ছা, আপনার মেয়ের নামটা কি?
আমার মেয়ের নাম উর্মি।
ওয়েট,
এই কি ব্যাপার বুয়া, তুমি আমার ব্লেজার পরেছো কেন? আর আমার চেয়ারে বসেছো, কত বড় সাহস তোমার?
ইয়ে স্যার, স্যার প্লিজ কোটটা খুলতে বলবেন না স্যার, আজকের মতো আমাকে একটু পরতে দিন কোটটা।
আজকের দিনটা কেন? তোমার সমস্যাটা কি সেটা বলো। তুমি আমার ব্লেজার পরেছো কেন?
অ্যাকচুয়ালি স্যার, নিচে রিসেপশনে একটা মহিলা আসছে, উনি আমার মা।
তো তোমার মা এখানে এসেছে, তো তুমি আমার ব্লেজার কেন পরেছো সেটা বলো।
স্যার, আমার মা জানেন আমি এই অফিসের ইঞ্জিনিয়ার। এখন আমার মা এসে যদি দেখে আমি এই অফিসের সামান্য একজন ঝাড়ুদার, তাহলে আমার মা অনেক কষ্ট পাবে স্যার।
আচ্ছা, তুমি একজন কাজের বুয়া হয়ে তোমার মাকে কেন বলেছো তুমি ইঞ্জিনিয়ার?
স্যার, আমার মা আমাকে কষ্ট করে মানুষ করেছে, আমি আমার বাবাকে দেখিনি। আমার মা মানুষের বাসায় কাজ করে আমাকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছে, কিন্তু আমাদের কাছে তো টাকা পয়সা নেই, তাই কাউকে ঘুষ দিয়ে চাকরিও নিতে পারিনি।
ও আচ্ছা, তার মানে তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করে এই অফিসের সামান্য বুয়ার কাজ করছো, কিন্তু কেন? না না, তুমি যেহেতু অন্যায় করেছো তোমার শাস্তি পেতে হবে। ওয়েট।
দেখুন, আপনার সত্যি সত্যি ভুল হচ্ছে, এই অফিসে উর্মি নামের কোনো ইঞ্জিনিয়ার নেই।
না ম্যাডাম, আমি কোনো ভুল করতেছি না, হয়তো আপনার কাগজে আমার মেয়েটার নাম নাই। ম্যাডাম বিশ্বাস করেন, আমার মেয়ে নেই চাকরি করে।
না স্যার, স্যার প্লিজ স্যার, আমার মাকে ডাকবেন না, আমার মা যদি এসে দেখে আমার মা খুব কষ্ট পাবে স্যার, প্লিজ স্যার, আপনার কাছে অনুরোধ করতেছি স্যার। আচ্ছা, আমি কোটটা এক্ষুনি খুলে ফেলছি।
আয় দাঁড়ান,
জি স্যার।
তোমার সাথে যে কথা বলছে ওনাকে ভেতরে পাঠিয়ে দাও।
Okay sir. আপনাকে স্যার ডাকছে, আপনি সোজা এই রুমে চলে যান।
ঠিক আছে।
স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার। স্যার প্লিজ স্যার, এই চাকরিটা আপনি আমার নট করে দিবেন না। এই চাকরিটা যদি আমার না থাকে তাহলে আমার মাকে নিয়ে আমার পথে বসতে হবে। আর সবথেকে বড় কথা, আমার মা অসুস্থ, আমার মার চিকিৎসার জন্য আমার টাকা জোগাড় করতে হয়। এই চাকরিটা না থাকলে আমি সেটাও করতে পারবো না। এই চাকরিটা আমার খুব দরকার স্যার। স্যার বুঝতেই তো পারছেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এটা কি আপনার মেয়ে?
জি স্যার, এটা আমার মেয়ে। স্যার, আমার মেয়ে কি কোনো অন্যায় করছে?
হ্যাঁ, আপনার মেয়ে অনেক বড় অন্যায় করেছে।
কি কোন স্যার, কি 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 করছে?
কি অন্যায় করেছে? আপনার মেয়ে এই অফিসের সব কাজ ঠিকঠাকভাবে করে। আপনার মেয়ে এই অফিসের বড় একজন ইঞ্জিনিয়ার, জানেন? ও কাজ পাগল মেয়ে। এই অফিসে ওকে প্রমোশন দেওয়া হবে। অনেক ভালো একটা মেয়ে, অনেক নাম করেছে এই অফিসের।
হ হ স্যার, আমি অনেক কষ্ট করে আমার মেয়েটার লেখাপড়া শিখেছি স্যার। ওর বাপ নাই, ওর বড় একটা ভাই নাই। আমি মানুষের বাসায় কাজ করি স্যার, দিন রাত কাজ করি, খায়া না খায় আমার মেয়েটার আমি লেখাপড়া শিখাইছি, ইঞ্জিনিয়ার বানাইছি স্যার। দেখছস মা, আমি তোরে কইছি না, তুই তো কেবল কইতি মা লেখাপড়া করে কি হইব, লেখাপড়া করে কি হইব। দেখছস আজকে কষ্ট করে লেখাপড়া করছিস দেখেই তো আজকে এই জায়গায় আইতে পারছস। দেখছো মার কথাটা কামে লাগছে, আর তুই যে কষ্ট করছস তার ফল তুই পাইছস। আচ্ছা মা, যাই হোক, ধর বাটিটা নে, দুপুরে টাইম মতো খাইলিস। আচ্ছা স্যার, আমি তাহলে আহি।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ মিস উর্মি, আপনি একটা কাজ করুন, আপনার যত পেপারস কাগজপত্র আছে ইঞ্জিনিয়ারিং সব কালকে অফিসে জমা দিন।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আপনারে অনেক ধন্যবাদ স্যার, আমার মাফ করে দিবেন। আপনার কোটটা গায়ে দিছি, এই যে আপনার কোট।
আচ্ছা ঠিক আছে।
স্যার আমি তাহলে আমার কামে যাই।
আচ্ছা।